নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। শীতকালে আমরা প্রায় palak paneer বানিয়ে থাকি, কিন্তু ঠিক রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না। তাই আজ আমি বানাবো কম উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্টের মতন palak paneer রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে ফ্রেশ পালং শাক। পালং শাকটা আমি গোড়াটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। পালং শাকটা আমার ধুয়ে রাখা ছিল। এক মুঠো মতো আমি ধনেপাতা নিয়েছি। ধনেপাতাটা একটু অল্প করে কুচিয়ে নেব। পালং শাকের সঙ্গে ধনেপাতাটা রেখে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি একটা টমেটো মিডিয়াম সাইজে। টমেটোটা কুচিয়ে নেব। আমার কুচানো হয়ে গিয়েছে। এরপর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাও মিহি করে কুচিয়ে নেব। দেখুন, পেঁয়াজটা আমার কুচানো হয়ে গিয়েছে। পাতিলেবুর একটা ছোট টুকরো নিয়েছি, 7টা মতো রসুনের কোয়া। রসুনের কোয়াটা খুব মিহি করে কুচিয়ে নেব। রসুন এখানে আমি বাটা ইউজ করব না, এখানে কুচানোটাই বেশি ভালো লাগবে একদম রেস্টুরেন্টের স্বাদে। খুব মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। এরপর নিয়েছি আমি 200 গ্রাম পনির। পনিরটা আমি কিউব শেপে কেটে নেব। আপনারা চাইলে অন্য কোনো শেপেও কেটে নিতে পারেন। পনিরটা আমার কাটা হয়ে গিয়েছে, একটা বাটিতে আমি তুলে নিলাম। এরপর উষ্ণ একটু গরম জল দিয়ে আমি পনিরগুলো ভিজিয়ে রাখবো, এতে করে পনিরটা নরম থাকে। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে নুন। নুন আর উষ্ণ গরম জল দিয়ে আমি পনিরটা 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এরপর নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, তে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা একটু গরম হলে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন। দিয়ে দেবো 10 থেকে 12টা মতো গোটা কাজু। আপনারা চাইলে এখানে ভাঙা কাজুও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো 10 থেকে 12টা কিশমিশ। এরপর দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। এরপর দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা পালং শাক। সময় গ্যাসের ফ্লেমটা আমার হাইতে রয়েছে। মিনিট মতো আমি পালং শাকটা একটু ভাপিয়ে নেব।
মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা দিলে পালং শাকের কালারটা সবুজ থাকে। 2 মিনিট ভাপানো হয়ে গিয়েছে। এবার আমি পালং শাকটা নামিয়ে নেব। তার আগে আমি একটা বাটিতে ঠান্ডা জল নিয়েছি আর সঙ্গে একটু বরফ নিয়েছি। ঠান্ডা জলে এবার পালং শাকগুলো ভিজিয়ে দিচ্ছি, এতে করে পালং শাকের কালারটা খুব সুন্দর থাকে। ঠান্ডা জল থেকে পালং শাকগুলো খুব চেপে চেপে জল ঝরিয়ে আমি মিক্সির মধ্যে নিয়ে নেব। মিক্সির মধ্যে নিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করে নিতে পারেন। দেখুন, পেস্ট আমার তৈরি হয়ে গিয়েছে। এরপর কড়াইতে আমি 1 চা চামচ পরিমাণে ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে সাদা তেল। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে এরপরে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা দিয়ে আমি 10 থেকে 15 সেকেন্ড মতন একটু ভেজে নেব। দেখুন, ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। এরপরে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। পেঁয়াজগুলো বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ, রসুন, টমেটো আমার কষানো হয়ে গিয়েছে। 1 চা চামচ আদা কুচি। এরপর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে হিং। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। আর দিয়ে দেব দুটো কুচানো কাঁচা লঙ্কা। দেব স্বাদ মতো নুন, 1 চা চামচ জিরে আর ধনের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এরপরে দিয়ে দেব পালং শাকের পেস্ট। পেস্টটা দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, দিয়ে একটু কষিয়ে নেব ভালোভাবে। এরপর ওই বাটিতে আমি 2 টেবিল স্পুন মতো জল দিয়ে ধুয়ে আমি ওই জলটা কড়াইতে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ কাসুরি মেথি আর হাফ চা চামচ লেবুর রস। সবকটা উপকরণ দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমার লোতে রয়েছে। তারপর দিয়ে দেব পনিরের টুকরোগুলো।
টুকরোগুলো দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। রান্নাটা আমার রেডি হয়ে গিয়েছে। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।